লাইভে চলে এসেছি। আপনারা সকলেই জানেন, আমাদের বাংলাদেশের সেনাবাহিনী প্রধান গতকালকে একটি বক্তব্য দিয়েছেন। বক্তব্যে এনাফ is enough, যে বাংলাদেশের প্রত্যেককে সতর্ক সংকেত দিয়েছেন সেনাপ্রধান, যে সতর্ক সংকেতগুলো মানলে ভালো হবে, না মানলে খারাপই হবে, এমনটি আমরা বুঝতে পেরেছি। অনেক কিছু ইঙ্গিত দিয়েছেন কালকের বক্তব্যে, যে এই বক্তব্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা বক্তব্যের শিরোনামে দেখেছেন, যে ভিডিও টাইটেলে দেখেছেন যে সতর্ক করলেন সেনাপ্রধান। বাংলাদেশের বর্তমানের যেই অবস্থা, যেই পরিস্থিতি, এই পরিস্থিতিগুলো অনেকটি গুলাটে দেখা যাচ্ছে। এখন সেনাপ্রধান নির্বাচন নিয়ে একটি রোডম্যাপ দিয়েছিলেন, যে গত সেপ্টেম্বরে এই কথা বলেছেন, 18 মাসের মধ্যেই নির্বাচনের অনুষ্ঠিত হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে নির্বাচন নিয়ে বিএনপি যতটা অগ্রসরে আছেন, জামায়াত ইসলামী ততটা পিছনে পড়ে আছেন। বিএনপি চাচ্ছেন যে নির্বাচনটা অতি দ্রুত যাওয়ার জন্য, সংস্কার পরে, নির্বাচন আগে। নির্বাচিত সরকারের কাছে যখন দেশটা পরিচালিত হবে, তখন সেই নির্বাচিত সরকারই দেশ সংস্কারের কাজে ব্যস্ত থাকবেন। এখন আবার জামায়াত ইসলামের আমির উনি বলতেছেন, আগে দেশটাকে সংস্কার করে তারপর নির্বাচনের আয়োজন করার জন্য। এখন গত সেপ্টেম্বরে সেনাবাহিনী প্রধান আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। সেখানে বলেছিলেন, 18 মাসের মধ্যে নির্বাচন, ডিসেম্বর থেকে আগামী মার্চের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলেছেন। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু চেষ্টা করছেন আমাদের দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য এবং শান্ত রাখার চেষ্টা করছেন। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস শান্ত রাখার চেষ্টা করছেন, তারপরও আমাদের দেশের এক প্রকারের মানুষ উগ্রবাদী, তারা আমার দেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে। গত 5ই আগস্ট, গত বছরের 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যখন ভারতে চলে যান, তারপর থেকে কিন্তু বাংলাদেশের যে অস্থিতিশীল, এটা ততটা বন্ধ হচ্ছে না। আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যতটাই চেষ্টা করছেন বন্ধ রাখার জন্য, ততটাই এখানে আরো দেশটাকে গুলাটে হচ্ছে। আপনারা দেখেন যে এদেশের সেনাপ্রধান যে কথা বলেছেন, অনেক কথাই বলেছেন যে এদেশ ও জাতি স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হচ্ছে। কেন? উনি দেখতেছেন যে আমাদের দেশের মধ্যে নিজেরা নিজেরাই হানাহানি এবং বিষোদগারের চেষ্টা করছে, বিষোদগার ব্যস্ত আছে। একটা চমৎকার সুযোগ পেয়েছে অপরাধীরা। অপরাধীরা যখন সুযোগ পায় তাহলে কুড়াল হান্দায় দেয়। এখন তারা একটা এমন সুযোগ পেয়েছে, আমাদের দেশের মানুষগুলোকে তারা মানুষ মনে করছে না। বিভিন্ন জায়গায়, যেমন গতকালকে দেখছেন, যে গত পরশু ঘটনা দেখছেন যে এখানে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানাচ্ছেন। এটা কেন জানিয়েছেন? আমাদের দেশটা সব দিকে এতটা কড়াকড়ি, ডেভিল হান্ট নামে একটা অপারেশন চালু করেছিলেন। সেই অপারেশন চালু করার পর দেখা গেল, তারপরও এর মাঝে বিভিন্ন ধরনের অঘটনা ঘটে যাচ্ছে, ধর্ষণ, চুরি, ডাকাতি, তারপর বিভিন্ন জায়গায় ভাঙচুর, মারামারি, হামলা, এই ধরনের কাজ চলে যাচ্ছে। এখন দেখা যাচ্ছে আমাদের দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিগুলো খুবই গুলাটে দেখা যাচ্ছে।
এখন আমাদের সেনাপ্রধান কি বলেছেন যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদগারে ব্যস্ত। একটা চমৎকার সুযোগ পেয়েছে অপরাধীরা, যে অপরাধীরা এই সুযোগগুলো কাজে লাগিয়ে এখন বাংলাদেশের চারপাশেই এই ধরনের অপরাধে ব্যস্ত হয়ে আছে অপরাধীরা। আর যদি সেনাপ্রধান বলেছেন, আমরা নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করি, দেশ ও জাতির জন্য বিপন্ন হবে। আবার সেনাপ্রধান দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার পেছনে একটা এই কথা বলেছেন যে আমাদের দেশের যে আইন শৃঙ্খলা যে পরিস্থিতি যে খারাপের দিকে যাচ্ছে, এটার কারণ কি? এটার কিছু কারণ তুলে ধরেছেন। এই কারণগুলো তো অনেক বড় ধরনের কারণ, এবং এটা হলো আমরা নিজেরা নিজেরা যদি হানাহানিতে ব্যস্ত থাকি, নিজেরা নিজেরা যদি একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদগারের ব্যস্ত থাকি, তাহলে তো আমাদের দেশের এমন ধরনের পরিস্থিতি হবেই যে পরিস্থিতিগুলো একেবারে ঘোলাটে দেখা যাচ্ছে। এই জন্য সেনাপ্রধান একটা প্রতিবেদনে বলেছেন অনেক কিছুই, যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি। যে উনি কি সতর্ক করেছেন? সেনাবাহিনী তো 7 মাসের ভিতরে দেখতেছেন আমাদের দেশের অবস্থা কেমন, শুধু দেখিয়ে যাচ্ছেন, এ নিয়ে কিছু বলছেন না। আজকে কড়াকড়িভাবে কথাগুলো বলে দিয়েছেন যে আমি 7 মাসের ভিতরে আমাদের দেশের পরিস্থিতি দেখতেছি যে আগামী যদি আরো কিছুদিন যদি এইরকম চলে, তাহলে হয়তো আমাদের দেশের পরিস্থিতি একটু ভালো যাবে না। আস্তে আস্তে দেশের পরিস্থিতি গুলাটে হতে যাচ্ছে। যে আমাদের দেশ দেখতে পাচ্ছেন যে গত কয়দিন আগে বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়িটি ভাঙচুর করা হয়েছে। শেখ হাসিনা সেখানে থেকে কি ধরনের একটা বক্তব্য দেওয়ার কথা বলেছিল, এটা তো একটা জাদুকর হিসেবে আমরা জানতাম। এই ধরনের ভাঙচুরের রাজনীতি কোথায় পেয়েছে, এটাও তো আমরা বলতে পারি না, জানি না কে কি মনে করেন। পরে আরো সেনাবাহিনী প্রধান অনেক ধরনের বক্তব্য, কিন্তু এটি কোথায় বলেছেন? এটা গতকালকের এই বক্তব্যে উনি গতকাল রাজধানী মহাখালী রাওয়া ক্লাবে জাতীয় শহীদ সেনা দিবসের অনুষ্ঠানে বক্তব্যে সেনাপ্রধান এসব কথাগুলো বলেছেন, যে কথাগুলো খুবই গুরুত্ব কথা, যে আমাদের বাংলাদেশের পরিস্থিতি নিয়ে অনেকগুলো কথা বলেছেন, যে আমি সতর্ক করি নাই, আপনারা নিজেরা যদি কাদা, সেনাবাহিনী বলছে যে আমি এখন সতর্ক করে দিয়েছি, আগামীতে বলতে পারবেন না যে আমি সতর্ক করি নাই। আপনারা নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতি স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। তিনি বলেন, আমার জন্য কোনো আকাঙ্ক্ষা নাই। আপনারা দেখেন, আজকে সতর্ক করে দিয়েছেন, সতর্ক করার পরও যদি আমাদের দেশে মানুষেরা কাদা ছড়াছড়ি করে, একে অপরের সাথে মারামারি হানাহানি করে থাকে, তাহলে তো বাহিরের যেই দেশগুলো আছে তারা তো সুযোগ পাবে যে দেশের নিয়ে নাক গলানোর মতন। যে আমাদের স্বাধীন দেশ, স্বাধীন সার্বভৌমত্ব দেশ, যদি আমাদের দেশের যদি এই স্বাধীনতা সার্বভৌমত্ব না থাকে, তাহলে তো পাশের যে দেশগুলো আছে সেই দেশগুলো তো সুযোগে কাজে লাগাবে যে অন্য দেশের দেশ যদি এই দেশকে শাসন করে, তাহলে আমাদের দেশটা সার্বভৌমত্ব রইল না। এটা চিন্তা করতে হবে, আমাদের দেশ স্বাধীন দেশ, 30 লক্ষ শহীদের বিনিময়ে আমাদের এই বাংলাদেশ, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদের এই বাংলাদেশ। এখন এই বাংলাদেশের পরিস্থিতি তো আমাদের দেশটাকে যাতে শান্ত থাকে, পরিস্থিতি ভালো থাকে, যাতে গুলোটে না হয়, এই দিক দিয়ে আমাদের প্রত্যেকটা মানুষের চিন্তা করতে হবে। যদি এই দেশটাকে নিয়ে যদি আমরা যেই যেই দল করতেছেন, যদি এভাবে চলে, তাহলে তো দেখা যাচ্ছে ভাইয়ে ভাইয়ে ঝগড়া হবে, বাবা ছেলে ঝগড়া হবে। এটা কি হয়ে গেল? গৃহযুদ্ধের ন্যায় চলে যাবে। সেই গৃহযুদ্ধ আমরা চাই না। গতকাল এখন সেনাপ্রধান আরো বলেন যে দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি ব্যাপারে যে কথা, যে খারাপ হওয়ার পেছনে যে কথাগুলো বলেছেন, প্রথম কারণ হচ্ছে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদগারে ব্যস্ত। এটা একটা চমৎকার সুযোগ পাবে অপরাধীরা, যে অপরাধীগুলো এই সুযোগেই ঘুরছেন। দেখবেন অপরাধ যারা করে তারা অপরাধ করতেই আছে। একজনের দ্বারা কিছু মানুষ আছে, তাদের দ্বারা কখনো সম্ভব নয় একটা মানুষের বাড়িতে গিয়ে আগুন লাগিয়ে দেওয়া, একটা বাড়ির একটা মানুষকে গিয়ে ধর্ষণ করা এবং একটা মানুষকে গায়ে হাত তোলা, মারামারি করা, এটা সবার দ্বারা সবার সম্ভব নয়। যাদের দ্বারা সম্ভব তারাই এগুলো কাজ করতে পারে। তো তারা কেমন প্রকৃতির মানুষ হলে এই ধরনের বুকে সাহস নিয়ে একজনের বাড়ি ধ্বংস করে দিবে, একজনকে মেরে ফেলবে, একজনকে মেরে ফেলবে, এটা কেমন ধরনের লোক হলে এই ধরনের কাজ করতে পারে? এই জন্য বাংলাদেশের এই ডেভিল হান্ট নামে যে অপারেশন চলছে, এই ডেভিল হান্ট অপারেশন চলাকালেও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় অপরাধে লিপ্ত হচ্ছে। এখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে যে এই আওয়ামী লীগ একটাও ঘরে থাকতে পারবে না, সন্ধ্যার পরেই খবর হয়ে যাবে। কিন্তু এই সন্ধ্যার পরে খবরটা কি হবে, এটাও তো অনেকেই, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা অনেকটাই দুঃখ প্রকাশ করেছেন, এতটা এই চেষ্টা করে যাচ্ছি, তারপরও দেশের আইন শৃঙ্খলা বাহিনী যেইভাবে কাজ করে যাচ্ছে, তারপরও কেন এই ধরনের ঘটনা ঘটতেছে, কে ঘটাইতেছে সত্য? কিন্তু এখানে শুধু একদিকে যদি আমরা দৌড় পাই তাহলে হবে না, এটা যারা অপরাধ করিতেছে তাদেরকে অবশ্যই চিহ্নিত করতে হবে, সে অপরাধীকে ধরতে হবে। একদিক দিয়া আমি যদি একজনের পিছনে দৌড় পারি, আরেকজনের পিছন দিয়ে সুযোগ পাবে অপরাধ করার। দেশে চাঁদাবাজি হচ্ছে, মারামারি হচ্ছে, কাটাকাটি হচ্ছে, ভাঙচুর হচ্ছে, এই সব করছে কারা? তাদেরকে আগে করতে হবে। যাদের দ্বারা এইগুলো সম্ভব, তারাই পারবে সব ধরনের কাজ করতে। এখন সেনাপ্রধান আর অনেক কথাই বলেছেন, যেহেতু আমরা অরাজক পরিস্থিতির মধ্যে আছি, তারা জানে এই সময়ের অপরাধ করে পার পেয়ে যাবে, পার পেয়ে যাওয়া যাবে। এ পরিস্থিতিতে আমরা যদি সংগঠিত থাকি, একত্রিত থাকি, তাহলে এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব। তিনি বলেন, police, RAB, BGB, DGI, NSI এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে, খারাপ কাজের সঙ্গে অনেক ভালো কাজ করেছে। আজকে দেশের যে স্থিতিশীলতা, বেসামরিক, সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে কার্যকর রেখেছে। তাদের কারণে আমরা দেশের একটি সুন্দর পরিবেশ পেয়েছি। সেজন্য এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি। এর মধ্যে কেউ যদি অপরাধ করে থাকে, অবশ্যই শাস্তি হবে। তা না হলে এই জিনিস আবার ঘটবে। আমরা সেটাকে চিরতরে বন্ধ করতে চাই। আমরা এমনভাবে কাজটা করব যাতে এ প্রতিষ্ঠানগুলো আন্ডারমাইন না হয়। আজকে পুলিশ সদস্য কাজ করছে না, বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা, অনেকের জেলে, RAB, BGB, DGFI, NSI, পেনিকট। বিভিন্ন দস্যু গুম খুনের তদন্ত চলছে, অবশ্যই তদন্ত হবে, অবশ্যই দোষীদের বিচারের আওতায় আনতে হবে। এমনভাবে কাজটা করতে হবে যাতে এ প্রতিষ্ঠানগুলো আন্ডারমাইন না হয়। এ প্রতিষ্ঠানগুলোকে আন্ডারমাইন করে যদি মনে করেন দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবে, সেটা হবে না, সেটা সম্ভব না। আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, এদেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব শুধু সেনাবাহিনীর না। 2 লাখ পুলিশ আছে, র‍্যাব আছে, বিজিবি আছে, আনসার ভিডিপি আছে, আমার আছে 30,000 সৈন্য। এই যে একটা বিরাট শূন্যতা, আমি 30,000 সৈন্য দিয়ে কিভাবে এটা পূরণ করব? 30,000 মাঠে থাকে, 30,000 ক্যান্টনমেন্টে চলে যায়, আরও 30,000 আছে। এটা দিয়ে আমার দিন রাত চেষ্টা করে যাচ্ছি। সেনাপ্রধান বলেন, এখানে যে সব উচ্ছৃঙ্খল কাজ হয়েছে, এটা আমাদের নিজস্ব তৈরি। এই বিপরীতমুখী কাজ করলে দেশে কখনো শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না। আমরা দেশে একটা free, fair and inclusive ইলেকশনের দিকে ধাবিত হচ্ছি। এর আগে যেসব সংস্কার দরকার, অবশ্যই সরকার সেটা করবে। আমি যতবার ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছি, তিনি সে ব্যাপারে একমত হয়েছেন। সেটা আমি প্রথমেই বলেছিলাম, 18 মাসের মধ্যে নির্বাচনের সম্ভব। আমার মনে হয় সরকার যেদিন সেদিকে ধাবিত হচ্ছে। ডক্টর ইউনূস চেষ্টা করে যাচ্ছেন, ওনাকে আমাদের সাহায্য করতে হবে। আমরা একসঙ্গে কাজ করে যাব। দেশ জাতি যেন একসঙ্গে থাকতে পারি। আমাদের মধ্যে মতের বিরোধ থাকতে পারে, চিন্তা চেতনার পার্থক্য থাকতে পারে, কিন্তু দিন শেষে আমরা যেন এক থাকতে পারি, তাহলে এই দেশটা সঠিক পথে পরিচালিত হবে। না হলে আমরা সবার সমস্যায় পড়ে যাব। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে কাজ করতে না পারেন, তাহলে দেশ ও জাতি বিপন্ন হবে। আজকে আপনারা দেখতেই পারছেন, শুনতে পারছেন যে সেনা প্রধান যে এই গুরুত্বপূর্ণ কথাগুলো এখানে উল্লেখ করেছেন, এই কথাগুলোর মাঝে কোনো ভেজাল আছে নাকি? এই কথাগুলোর মাঝে কোনো ভেজাল নাই। সেনাপ্রধান এও বলেছেন, এই 7 মাস ধরে আমরা দেখতাছি এই দেশের পরিস্থিতি কেমন হচ্ছে, কিভাবে চলছে, সামনে এমন ধরনের কাজ আর করতে দেবে না, নিজেদের মধ্যে কাদা ছড়াছড়ি করতে দেবে না এবং দেশের পরিস্থিতি যেভাবে গুলাটে হচ্ছে, এই গুলাটের দিক দিকে এই গুলাটে আর যেন না হয়, সতর্ক করে দিয়েছেন। সতর্ক করে দেওয়ার পর তারপর দেখা যাক কি হয় আমাদের দেশের পরিস্থিতি।
এবং সেনাবাহিনীর প্রতি আক্রমণ করবেন না। প্রধান বলে সেনাবাহিনীর প্রতি আক্রমণ করবেন না। একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি, সেনাবাহিনী এবং সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো। আমরা হচ্ছি একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে। আমাদের সাহায্য করেন, আমাদের অনুপ্রাণিত করেন, আমাদের আক্রমণ করবেন না, উপদেশ দেন, আমরা অবশ্যই ভালো উপদেশ গ্রহণ করব। আমরা একসঙ্গে থেকে দেশ এবং জাতিকে এগিয়ে নিতে চাই। সেনাবাহিনী প্রধান আরও বলেন, একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে, বিডিআর হত্যাকাণ্ড তৎকালীন বিডিআর সদস্যরাই ঘটিয়েছে, আর কোনো কথা হবে না। পিলখানার বর্বরতা কোনো সেনা সদস্য করেনি। বিগত 2009 সালের 25 ফেব্রুয়ারি 57 জন চৌকস অফিসারকে হত্যা করা হয়। শুধু তাই নয়, আমরা কিছু পরিবারের সদস্যদের হারিয়েছি। আমি এই বর্বরতার চাক্ষুষ সাক্ষী। সেনাপ্রধান গত 2009 সালে 25 ফেব্রুয়ারি যেই একটা পিলখানায় হত্যাকাণ্ড ঘটেছে, 57 জন সেনা সদস্যকে হত্যা করেছে, এখানে সম্পূর্ণ দোষারোপ করেছে বিডিআর সদস্যদের। এখানে অন্য কোনো কারো হাত নেই। সেনাবাহিনী সেখানে এই ধরনের কাজে লিপ্ত ছিল না, তারা প্রস্তুত ছিল না। যেহেতু বিডিআররা প্রস্তুত ছিল বলেই সেনাবাহিনীকে, 57 জন সেনাবাহিনীকে তারা হত্যা করতে পেরেছে। এখানে কোনো ইফ এবং বাট নাই। বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, 16 বছর, 17 বছর ধরে যারা জেলে আছে তারা সাজাপ্রাপ্ত, সেই বিচারিক প্রক্রিয়ায় ব্যাহত হবে। তিনি বলেন, যারা বিচারিক প্রক্রিয়ায় দোষী হয়েছে তারা দোষী, এ নিয়ে অন্য কোনো কথা বলার সুযোগ নেই। নিজেদের মধ্যে হানাহানি করলে স্বাধীনতার বিপন্ন হবে। 7 মাসে অনেক হয়েছে, enough is enough. আমি চাই আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটি সুন্দর দেশ রেখে যেতে। এখানে যে গুরুত্বপূর্ণ কথাটা বলেছেন সেনাবাহিনী প্রধান, যে আগামীতে সুন্দর দেশটাকে রেখে ওনারা ওনাদের যে কাজ, এই কাজ থেকে বিদায় নিয়ে তারা সেনানিবাসে চলে যাবে। আজকে আমাদের দেশের এই পরিস্থিতি যেন শান্ত হয়, আরও বলতে অনেক কথাই বলতে পারি, কিন্তু এখন সেনাবাহিনী প্রধান যে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন, এখানে যদি সামনের যে দিনগুলো আসতেছে, এই সামনের দিনগুলো যাতে ভালো যায়, এমন ধরনের হানাহানি, ভাঙচুর, মারামারি, চুরি, ডাকাতি, সন্ত্রাসী, ধর্ষণ, চাঁদাবাজি যেন না হয়, এদিক দিয়ে লক্ষ্য রাখতে হবে। এবং আগে যেমন পুলিশ বাহিনীরা যেভাবে কাজ করে যাচ্ছে, এইভাবে যে কাজ করে হয়তো এমন ধরনের চাঁদাবাজি সন্ত্রাসী আর হবে না। পুলিশদেরকে অবশ্যই সহায়তা করতে হবে এবং পুলিশদেরকে দায়িত্ব দিতে হবে। এখন তো পুলিশ মাঠে আসছেই না, অনেক জায়গায় বিভিন্ন ধরনের খারাপ কাজ হলো, সেই কাজের কোনো আমরা ফয়সালা পাচ্ছি না এবং বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছি, কিন্তু এই ধরনের কথা বললে অনেক হয়ে যায়। এই জিনিসটা বিভিন্ন হয়ে এবং গত বিডিআরদের নিয়ে অনেক কথাই বলেছেন তারা, যে এই 2009 সালের থেকে আজ পর্যন্ত বিডিআররা শাস্তি পেয়েছে। কেউ কেউ দাবি করছেন তারা অযথাচিতভাবে শাস্তি পেয়েছে। এটার জন্য আমি একটা বোর্ড করে দিয়েছি, একজন লেফটেন্যান্ট জেনারেল এ বোর্ডের সদস্য। প্রথম ধাপে 51 জন সদস্যের ব্যাপারে আমার কাছে রিকমেন্ডেশন দিয়ে নিয়ে এসেছেন। রিকমেন্ডেশনের অধিকাংশ আমি গ্রহণ করেছি এবং কারো বেশি আমি দিয়েছি। নৌবাহিনী এবং বিমান বাহিনীরও তাদের কার্যক্রম পরিচালনা করেছে। যদি কেউ অপরাধ করে থাকে সেটার জন্য ছাড় হবে না, বিন্দুমাত্র ছাড় হবে না। এটি একটি ডিসিপ্লিন ফোর্স, ডিসিপ্লিন ফোর্সকে ডিসিপ্লিন থাকতে দেন। বুঝতে পেরেছেন সেনাবাহিনী প্রধান যে কথাগুলো বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। এই কথাগুলোর উপরে যদি দেশটা চলে তাহলে হয়তো কিছু শান্তি ফিরে আসবে, আর না হলে শান্তি ফিরে আসবে না। আর সেনাবাহিনীর বিপরীতে যদি কেউ কাজ করে তাহলে দেশের অস্থিতিশীল তৈরি হবে। যারা চুরি ডাকাতি সন্ত্রাসী বিভিন্নভাবে ধর্ষণের সাথে লিপ্ত আছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। এবং শুধু একদিক দিয়ে দৌড় পারলে চলবে না, চতুর্দিক দিয়ে দেখতে হবে যে কে কোন দিক দিয়ে কাজ করতেছে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।